হ্যালো আমার মিষ্টি ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলে এলাম আবার একটা গোপালের নতুন বড় ভিডিও নিয়ে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাও। চলো স্টার্ট করা যাক। একদিন সম্রাট তার নাতিকে কোলে নিয়ে হারামে বসেছিলেন। ছোট নাতি কোলে বসে আর কি করে, সম্রাটের দাড়ি ধরে টানাটানি শুরু করলো। এতে তিনি খুব পুলক অনুভব করছিলেন, আহ্লাদিতও হচ্ছিলেন। এরপর সম্রাট দরবার এলেন। দীর্ঘ সময় নানা কাজকর্মের পর হঠাৎ তার মনে পড়ে গেল নাতির দাঁড়া টানি টানির কথা। তিনি সেই কথাটা পারলেন, কিন্তু নাতির প্রসঙ্গ গোপন করে বললেন, তোমরা কেউ বলতে পারো আমার দাড়ি ধরে যদি কেউ টানাটানি করে তার উপযুক্ত সাজা কি? পরিষদরা খুব মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। এ তো গুরুতর কসুর, শাহানশাহের দাড়ি ধরে অসম্মান। বীরবল ভাবলেন, সম্রাটের দাড়ি ধরে টানার স্পর্ধা কারো হতে পারে না। তাহলে তিনি সেই মুহূর্তেই নিজ হাতে তার গর্দান নিতেন। নিশ্চয়ই প্রয়োজনের ব্যাপার, যার অধিকার আছে তার হাত দেওয়ার, আবদার করার কিংবা সোহাগ করার, এছাড়া অন্য কিছু হতে পারেন না। বীরবল ভেবে নিয়েই তাই বললেন, জাহাপনা, দাড়ি ধরে টানার উপযুক্ত শাস্তি তাকে সোহাগ করে পেট পুড়ে মিষ্টি খাওয়ানো। আকবর তো এই কথা শুনে হেসেই ফেললেন। সোল্লাসে বললেন, বীরবল, তোমার যথাযথ বিচার। কেমন লাগলো আজকের গল্পটা ছোট্ট মিষ্টি বন্ধুরা? তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজ আসি, টাটা, বাই, ভালো থেকো।